ফুল তুলতে গিয়ে অপমানিত মহিলার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মৃতের বাড়িতে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. চরম অমানবিক এক ঘটনার সাক্ষী থেকেছে শহর তথা জেলাবাসী মাত্র দুদিন আগে। ফুল তোলাকে কেন্দ্র করে এক মহিলাকে চরম অপমান করা, তাকে মারধর এবং কান ধরে ওঠবোস করানোর মতন অভিযোগ ওঠে নদিয়ার শান্তিপুরের এক সিভিক ভলেন্টিয়ারের পরিবারের বিরুদ্ধে। উল্লেখ্য, গত শুক্রবার নদিয়ার শান্তিপুর থানার নৃসিংহপুর মধ্য কলোনিতে এই অমানবিক ঘটনাটি ঘটে। কয়েক ঘন্টা পর অপমান সহ্য করতে না পেরে নিজের বাড়িতে নিজের জীবনের প্রতি চরম সিদ্ধান্ত নেয় এক মহিলা। এরপর শোরগোল পড়ে যায় গোটা শান্তিপুর জুড়ে। শান্তিপুর থানায় সিভিক ভলেন্টিয়ারের পরিবারের চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে মৃত সরস্বতী দের পরিবার। ঘটনার 24 ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার মূল অভিযুক্ত কাজল করাতে নামে সিভিক ভলেন্টিয়ারের বৌদিকেও গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয়। এর মাঝেই ওই পরিবারের সাথে দেখা করতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। পরিবারের সাথে কথা বলে বেশ কিছু তথ্য সংগ্রহ করেন তিনি। পরিবারকে আশ্বস্ত করেন বিষয়টি কমিশনে তুলে ধরা হবে। আগামী দিনে কী পদক্ষেপ নেবে সেটা কমিশনের সিদ্ধান্ত। অন্যদিকে মহিলা মৃত্যুর ঘটনা নিন্দনীয় বলেও দাবি করেন অর্চনা মজুমদার। তার দাবি, যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তাদের মধ্যে দুজন এখনও অধরা। কেন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হচ্ছে না সে নিয়েও তিনি প্রশ্ন তোলেন। বলেন, পুলিশ যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তিনি আর কি জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আসুন শুনে নেব।
সবাই দেখলেন, আমিও দেখলাম, যেভাবে একটা মেয়ে সাধারণ একটু গাছের ফুল তোলার জন্য কাউকে যদি আত্মহত্যা করতে হয়, এই যে সিভিক ভলেন্টিয়ারের দৌরাত্ম্য এবং এই গুন্ডামি, এই যে মানে মাত্রা অতিরিক্ত, একটা মানুষ, সাধারণ মানুষের বসবাস করার অবস্থায় নেই। আত্মগ্লানিতে ভদ্রমহিলা আত্মহত্যা করেছেন অথবা তাকে আত্মহত্যা করাতে বাধ্য করা হয়েছে, কোনো কিছু প্রমাণ হয়নি। পোস্টমর্টমের রিপোর্ট ছাড়াই সারা পাড়ার মানুষ দেখুন রাস্তায় বেরিয়ে এসছে, প্রত্যেকে নিরাপত্তা চায়, এই অপমানের শোধ চায়, সিভিক ভলেন্টিয়ারের অ্যারেস্ট চায়। আমরা পুলিশের সঙ্গে কথা বলছি এবং যত শিগগির সম্ভব সকলকে ধরাবার ব্যবস্থা
এখনো পর্যন্ত 24 ঘন্টা কেটে যাওয়ার পরে এখনো গ্রেপ্তার হয়নি বা আটক হয়নি।
সেটা আমি পুলিশের সাথে কথা বলে এসপির সাথে দেখছি কি করা যায়।